ঢাকার শেরেবাংলা নগরে দাঁড়িয়ে আছে বাংলাদেশের অন্যতম স্থাপত্য নিদর্শন জাতীয় সংসদ ভবন। এই ভবন শুধু একটি প্রশাসনিক স্থাপনা নয়, বরং বাংলাদেশের ইতিহাস, স্থাপত্যশিল্প আর গৌরবের প্রতীক। বিশ্বখ্যাত স্থপতি লুইস কান উনিশশো বাষট্টি সালে এর নকশা করেন। তার স্বপ্ন ছিল এমন একটি ভবন নির্মাণ করা যা হবে গণতন্ত্রের প্রতীক আর স্থাপত্যের এক অনন্য শিল্পকীর্তি। প্রায় বিশ বছর ধরে ধাপে ধাপে নির্মাণ কাজ শেষে উনিশশো বিরাশি সালে এটি পুরোপুরি সম্পন্ন হয়। সংসদ ভবনের নকশায় সবচেয়ে নজরকাড়া হল এর জ্যামিতিক কাঠামো, চক্র, ত্রিভুজ, আয়তক্ষেত্র আর সমান্তরাল রেখার অসাধারণ ব্যবহার। ভেতরে আর বাইরে বিশাল জলাধার এই স্থাপনাকে দিয়েছে এক অন্যরকম সৌন্দর্য। ড্রোনের চোখে দেখা যায় কিভাবে পানির সাথে মিশে যায় এই অনন্য স্থাপত্য, যেন কংক্রিট আর প্রকৃতির অপূর্ব মেলবন্ধন। এ ভবনের মূল চেম্বার তিনশো জন সংসদ সদস্যের জন্য তৈরি। আলো বাতাসের প্রাকৃতিক ব্যবস্থা এমনভাবে করা হয়েছে যাতে ভেতরে কৃত্রিম আলোর ব্যবহার কম হয়। এটাও লুই কানের অসাধারণ দৃষ্টিভঙ্গির একটি প্রমাণ। ড্রোন ক্যামেরায় ওপরের দিক থেকে দেখলে বোঝা যায় এই স্থাপত্যের মহিমা। সমান্তরাল জ্যামিতির অসাধারণ সামঞ্জস্য, চারপাশে সবুজ আর নীল আকাশের সাথে মিলেমিশে যেন দাঁড়িয়ে আছে এক স্থাপত্যের কবিতা। আজকের দিনে জাতীয় সংসদ ভবন শুধু প্রশাসনিক কেন্দ্রই নয়, বরং এটি পর্যটকদের জন্য এক আকর্ষণীয় স্থান। দেশি বিদেশি সবাই মুগ্ধ হয় এই স্থাপত্য দেখে। এ যেন শুধু একটি ভবন নয়, বরং বাংলাদেশের আত্মপরিচয়ের এক স্থায়ী প্রতীক। জাতীয় সংসদ ভবন আমাদের বলে দেয়, শিল্প, স্থাপত্য আর ইতিহাস মিলেই গড়ে ওঠে একটি জাতির আসল রূপ।